আশা আপু কই যেতেছো?
আরে চলে যেতেছি না, ঢাকা চলে যেতেছি।
তাই কি আজকে তুমি ঢাকা চলে যেতেছো? এই যেগুলো মাল সামান নিয়ে এই ফ্যানটা নিয়ে আন্টি ঢাকা, আপনি যে মেয়ে যাইতেছে কি আপনি কেমন লাগতেছে এটা?
আরে সরো তো তুমি, কোথায় আমার মাথা
খারাপ লাগতেছে, আমার মেয়ে যাচ্ছে ঢাকা, আমার মনে খুব খারাপ।
যাইতেছি গে
তাই গাইস দেখেন এই যে আশা আপু উনি ওনার বাড়ি থেকে উনি চলে যেতেছে ঢাকা একবার একবারের জন্য। আপু ঢাকা কি করবেন?
ঢাকা যে চাকরি করবো, কি করবো, বসে থেকে লাভ আছে? কিছু তো করতে হবে।
তা মাহিন তুমি কি আন্টির সাথে কোথায় যেতেছো?
আমি ঢাকায় চলে যাচ্ছি।
তাই গাইস দেখেন এই যে আপু লাস্ট শেষে ঢাকা যেতেছে, মানে এইসব কিছু গোছ টোস করে। আপু আপনি কি আর গ্রামে আসবেন এরপরে?
অবশ্যই আসবো, আসবো না কেন, কিন্তু হয়তো এখন না, আরো পরে। আর কিন্তু যাইতেছি নিজের উদ্যোগ নিয়ে, জীবনে জানি কিছু করতে পারি। সবাই দোয়া করবেন জানি আমি যাই কিছু করতে পারি, জামালপুর জামালপুর শহরে কিছু জানি করতে পারি। আল্লাহ তাআলা আপনি জানি এই দোয়াটা করেন। আমার বাপ মার পরিস্থিতি তো সবাই দেখছেন যে কি অবস্থা, এখানে সবাই তো চায় নিজের শহরে কিছু করতে। নিজের কিছু নাই, আমার বাড়ি গাড়ি কিছুই নাই, বুঝলেন?
তারপর এই যে এত মাল সামান নিয়ে যেতেছেন নীরব, আন্টি কি আন্টি চলে যেতেছে, কেমন লাগতেছে তোমার আপু চলে যেতেছে?
আসলে আমার ওখানে
খুব খারাপ লাগতেছে।
তাই গাইস দেখেন এই যে নীরব মানে ওর ওর আর ভিডিও মনে হয়তো পাবেন না, এই যে চলে যেতেছে আপু।
চলো
তা আপু আসেন
গাড়ি একটা নিলে কাম হচ্ছে রে।
আপু।
হ্যাঁ চলে যেতেছি।
তাই এই যে মাল সামান উঠেছে গাড়িতে নাকি?
সবাই দোয়া করবেন যেন ঢাকা শহরে যাই কিছু করতে পারি। আর জীবনের ইচ্ছা তো অনেক কিছু
তা আন্টি আপনি কি যাবেন নি?
না, মেয়ে মেয়েকে স্টেশনে উঠাই দিতে যাচ্ছে।
না, আগে দিতে যাইতেছে, উঠাই দিতে যাইতেছে,
ও আচ্ছা। তা নীরব তুমি ওকে যাবা?
না, আমি যাই আমার ফাটারে
না উঠাই দিতে যাইতেছে,
তাই গাইস দেখেন আপু লাস্ট শেষে গ্রাম থেকে চলে যেতেছে, সবাই দোয়া করবেন।
পড়ে যাবে না। এই যে এনে দাও আব্বা, এই যে এনে দাও আব্বা,
একটু করবো না, যা।
কাকে
মাইমা তুমি যেতেছো গা?
এই যে এনে দাও আব্বা।
তুমি যেতেছো গা?
কোরআন শরীফ আছে বললাম এখনকার।
আপু কয়ে বলেন।
স্টেশন দেখাও।
গাইস লাস্ট শেষে স্টেশন এসে পড়ছে, এই যে মাল সামান দেখেন কত কি, টিভিটা সহ নিয়ে যেতেছে। আপু টিভি নিয়ে যাবেন কি আপনি ভিডিও দিলে গা?
হ্যাঁ আমার ভিডিও জানি সব দেখতে পারি, নিজে নিজে কি দেখতে হয় না একটু মাঝে মধ্যে?
তাই গাইস অবশ্যই ভিডিওটা দেখবেন, এই ভিডিওটা খুব দুঃখজনক ভিডিওটা।
এলইডি
এলইডি আছে উপরে, এলইডি নামাই নিয়ে আগে।
তাই আপু তুমি ওই যে আপনি একটা কুলি তো নিতে পারতেন নাকি?
না নিজেই নিতেছি, কি করবো, গরিব মানুষ না, নিজেই নিয়ে যেতেছি।
তাই গাইস দেখেন এই যে স্টেশন আইছে, আপু নিজে নিজে মাল টানতেছে। এই আপু আপনি যে চলে যেতেছেন একলা ঢাকায়? হ্যাঁ,
চলে যাবো না, কি করবো থাকে
তো কেন আপনার বাবা মা রাখলো রাখলো না আপনি?
তোর জন্য যেতেছি গা
আন্টি আপনি যে মেয়ে চলে যেতে আপনি কষ্ট লাগতেছে না?
একমাত্র এই একটা ক্যামেরাম্যান রাখছে, এই ক্যামেরাম্যানের জন্য আমার মেয়েটা দেশ ছাড়া হইব, হ্যাঁ ঢাকা চলে যাচ্ছে।
মানে মানে গ্রাম ছাড়া করে দিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি কি করবো, দেশের মধ্যে
তা আঙ্কেল এই যে আপনি মেয়ে যেতে যেতেছে আপনি কেমন লাগতেছে এটা?
খারাপ লাগতেছে, মেয়ে গেতেছে।
কেমন লাগতেছে আপনার?
মেয়ে যাইতেছে, আমার কষ্ট লাগতেছে।
তা আপনি তো রাখতে পারতেন না, তো ঢাকা গার্মেন্টসে কাজ করবো আপনি। আপু কিসের জন্য অপেক্ষা করতেছেন স্টেশনে?
ট্রেনের জন্য।
কিসের জন্য অপেক্ষা করে।
আপনি একলা মহিলা এত মান সম্মান নিয়ে যেতে পারবেন?
ইনশাল্লাহ অবশ্যই যেতে পারবো। আমি কি ট্রেনে নিয়ে যাবো? ট্রেনে নিয়ে যাবে ট্রেনে।
আপনি টিকিট করে টিকিট করছেন কয়টা? আপনি যে এত মান সম্মান নিবেন এ তো ঠিক হবো না।
তিন চারটা টিকিট কাটা হয়েছে, জানি সিটের মধ্যে বসায় নিয়ে যেতে পারি।
তো গাইস দেখেন আপু লাস্ট শেষে গ্রাম ছেড়ে চলে যেতেছে। আন্টি আপনি মেয়ে যে চলে যেতেছে, আপনার কেমন লাগতেছে এই ব্যাপারটা?
খারাপ লাগতেছে আমার মেয়ে যেতেছে।
তাহলে আপু ওই যে আপনি যে যেতেছেন আপনার বাবা মার থিয়া বা এই যে নীরবে থিয়া,
অবশ্যই কষ্ট লাগতেছে, বাবা মা হয়ে গেলে কে না কষ্ট পায়, সবাই কষ্ট পায়, সেখানে চলে চলে যেতে হবে তো।
আচ্ছা, আপনি উনার কাছে ভালো মতন থাকবেন, ঠিক আছে?
এমন এক নোংরা ক্যামেরাম্যান রাখছে, এই নোংরা ক্যামেরাম্যান ক্যামেরাম্যানের জন্য এখন আমার মেয়ে ঢাকা চলে যাচ্ছে।
কারণ কি এই যত সব দোষ হলো ক্যামেরাম্যানের কারণে পড়ছে।
থাকা যাইতেছে না। হ্যাঁ
নাহলে আমার আপা থাকতো।
গাইস এই ক্যামেরাম্যানের কারণে আপু লাস্ট শেষে গ্রাম ছাড়া হয়েছে অবশ্যই।
মা যাইতেছি গা, ভালো মতো তুমি দেখে শুনে থাকো,
আচ্ছা, তুমি গেছিস ঢাকা শহরে, আমি দেখে শুনে থাকি, কার সাথে কাজে ঝগড়া করিস না, ভালোভাবে মন দিয়ে চাকরি করিস, আর এমন যেভাবে চলতে হয় এইভাবে চলিস, সামাজিক হিসেবে চলাফেরা করিস।
তুমি ঝগড়া ঝগড়া করো না, আর আমার জন্য দোয়া করো যেন আমি কিছু করতে পারি জীবনে।
ঠিক আছে, আর দোয়া করে দিলাম, যাই ভালো মতো থাকি।
ভালো তুমি থাকো মা, এখানে যাই, তুমি দোয়া করো যেন আবার আসতে পারি ভালোভাবে, সুস্থ সবলভাবে।
ঠিক আছে। আর আমি তো মনে করো মাঝে মধ্যে তোমার ওখানে যাবো, দেখা করতে যাবো, তারপরে তুমি ভালোভাবে চলাফেরা করো।
মাইমা তুমি কই যেতেছো?
আসতাই গেতেছে,
মাইমা তুমি কি ঢাকা যেতেছো?
ঢাকা চলে যেতেছি।
তুমি তুমি আর আসবে না নানি বাড়িতে?
তুমি আর আসবে না নানি বাসায়?
আসবো তো।
চলে যেতেছো কেন? যাবো গা, চলে যাবা, ঢাকা যাবা? কি করবো ঢাকা যাইয়া? মজা খাওয়ার জন্য যাবে, তার কাজ করতে যাবা ঢাকা? কাজ করতে যাবা না? না, কাজ করবে না, খালি মজা খাইতে যাবে। তুমি এখানে মজা খাও। ট্রেন এসে পড়ছে, এখন চলে যাবো। সবাই দোয়া করবেন,
আন্টি এখন তো চলে যাবো আন্টি, এখন তো চলে যাবো মেয়ে।
এখন মেয়েটা গাড়িতে চলে যাবো।
গাইস।
সবাই দোয়া করবেন আমার জন্য যেন আমি যাই ঢাকা কিছু করতে পারি, আর বাবা মা যেন স্বপ্নগুলো পূরণ করতে পারি, আর নিজের স্বপ্নগুলো যেন।